আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি, লাগবে না অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের জন্য আবুল খায়ের লিমিটেড এই জব সার্কুলারটি প্রোভাইড করছে। অভিজ্ঞতা লাগবে না এবং আপনি যদি এই মুহূর্তে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হয়ে থাকেন তাহলে বলবো এই সার্কুলারটি শুধুমাত্র আপনাদের জন্য। কিভাবে আবেদন করবেন, কবে কোথায় ইন্টারভিউর জন্য ডাকা হবে, সমস্ত ডিটেলস আমি আপনাদের এখন জানিয়ে দিচ্ছি। শেষে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। তো চলুন এখানে কি কি বলেছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে আবুল খায়ের গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। গত 15ই আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 14ই সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ, পদের নাম অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতার মধ্যে বলা হয়েছে স্নাতক বা সমমান ডিগ্রি হলে আবেদন করতে পারছেন। অন্যান্য যোগ্যতা চটপটে উপস্থাপনে দক্ষ এবং মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। অভিজ্ঞতা লাগছে না। তাছাড়া দায় দায়িত্বের কথার মধ্যে বলা হয়েছে ব্যবসায়ীগণের সাথে সম্পর্ক উন্নয়ন করতে হবে, প্রতিটি রিটেল আউটলেটে নিজস্ব ব্র্যান্ড সমূহের উপস্থিতি নিশ্চিত করতে হবে। তাছাড়া ট্রেড বেনিফিট ও ব্র্যান্ডের গুণগত মান উপস্থাপন করতে হবে। দায়িত্বপ্রাপ্ত জোনের নিজস্ব ব্র্যান্ড সমূহের বিক্রয় ও মার্কেটিং শেয়ার উত্তরোত্তর বৃদ্ধির জন্য সংস্থান নিয়ম অনুযায়ী নিষ্ঠা এবং দক্ষতার সাথে কাজ করতে হবে। এই জবটি তারা প্রোভাইড করছে বিডি জবসের মাধ্যমে। দেখিয়ে দিব বিডিজবস থেকে আরও ডিটেলস। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থীদের ধরন শুধুমাত্র পুরুষরাই এই জবটিতে আবেদন করতে পারছেন। বয়সসীমা 24 থেকে 32 বছর, কর্মস্থল দেশের যে কোনো স্থানে। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধা আপনাকে প্রোভাইড করবে তারা। আবেদন করবেন, আবেদনের লিঙ্কটি দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে খুব সহজে আবেদন করতে পারবেন। যারা ভিডিও ডিসক্রিপশন থেকে নিতে পারছেন না তারা বলবো আপনারা আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে লিঙ্কটি দিয়ে দিব। আবেদনের শেষ সময় হচ্ছে 14 সেপ্টেম্বর 2024। তো এখান থেকে আমি ডিটেলস জানিয়ে দিয়েছি। এটি হচ্ছে easy job website. Easy job website থেকে ডিটেলস জানিয়েছি। এখন bdjobs থেকে জানিয়ে দিব কবে কবে তারা ইন্টারভিউর জন্য আপনাকে কল করবে, কোথায় কোথায় আপনাকে যেতে হতে পারে। ভিডিওর একটু বড় হতে পারে, একটু স্কিপ করবেন না, ডিটেলস জানিয়ে দিচ্ছি, সঙ্গেই থাকুন। আবুল খায়ের গ্রুপের অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার পদের জন্য যে সার্কুলারটি সম্পর্কে আপনাদের বলা হয়েছে সেই সার্কুলারতে স্যালারি তারা প্রোভাইড করবে 22,000 থেকে 26,000 টাকা মান্থলি। এটি বিডি জবসে উল্লেখ করেছে তারা। তো আমি অলরেডি আপনাদের সমস্ত ইনফরমেশন বলে দিয়েছি, যা বলা হয়নি। এটা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হওয়ার সময়সূচি। আমি আপনাদের আগেই বলেছিলাম কোথায় কোথায় ইন্টারভিউ হতে পারে, তাই সেই সকল সময়সূচি সম্পর্কে আপনাদের আমি ডিটেলস জানিয়ে দিব। তাছাড়া এই লিঙ্কটি দিয়ে দিব আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে সব দেখে নিতে পারবেন। এখানে সময় বলা হয়েছে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত। ঠিকানার মধ্যে রয়েছে বাড়ি নাম্বার 75, রোড নাম্বার 9/A, Dhanmondi আবাসিক এলাকা, মাঠ সংলগ্ন স্টার কাবাবের পেছনে, ঢাকা 1209। তারিখ হচ্ছে 17 আগস্ট 2024।
এখানে সমস্ত ইনফরমেশন বলেছি, এখানে ঠিকানাগুলো উল্লেখ করেছি আপনাদের জন্য। তাছাড়া অ্যাপ্লাই প্রসিডিউরের মধ্যে রয়েছে ওয়াক ইন ইন্টারভিউ, প্রত্যেক প্রার্থীকে জীবন বৃত্তান্তের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, ওয়াক ইন ইন্টারভিউর মধ্যে যা বলা হয়েছে, প্রত্যেক প্রার্থীকে জীবন বৃত্তান্তের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার মূল সার্টিফিকেট, মার্কশিট সহ এসএসসি পরীক্ষায় রেজিস্ট্রেশন কার্ড, অভিজ্ঞতা সনদপত্র এবং original national ID card interview বোর্ডে প্রদর্শনের জন্য অবশ্যই সাথে রাখতে হবে। সাক্ষাৎকারের জন্য উপস্থিত প্রার্থীদের কোনো প্রকার TA DA প্রদান করা হবে না। তবে প্রাথমিকভাবে নির্বাচিত এবং 14 দিনের ট্রেনিং প্রোগ্রাম সম্পন্নকৃত প্রার্থীগণকে কোম্পানির বিধি মোতাবেক ট্রেনিং অ্যালাউন্স প্রদান করা হবে। সমস্ত ইনফরমেশন বলেছি, কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। আশা করি অবশ্যই একা একা এই জব সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন, যেহেতু এতদিন ধরে আপনাদের সামনে জব সার্কুলার প্রোভাইড করতে আসছি, তো আশা করি শিখে গেছেন। যদি না পেরে থাকেন তাহলে অবশ্যই ভালো কম্পিউটার দোকান যাবেন, সেখান থেকে আবেদন করবেন। তো এখানে তারা ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হওয়ার সময়সূচি যা উল্লেখ করেছে সমস্ত ডিটেলস জানাতে পারিনি। আমি বলবো আপনারা একটু কষ্ট করে এই অ্যাড্রেসে এসে এই লিঙ্কে ক্লিক করে সমস্ত অ্যাড্রেসটি দেখে নেবেন। তো আজ এ পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।